জীবনে যতবার পিকনিক করেছি এরা আমাকে দিয়ে রান্না করা।
রান্না শিখেছো কেন?
আমরা করে দিয়েছি।
রান্না করা শিখেছো কেন? আমরা তো কেউ পারি না।
না, শিখেছি কেন?
আমরা তো পারি না।
শিখেছি কেন?
তাহলে কে করবে?
Hello everyone, welcome back to my channel. আমি এখন আমার বাপের বাড়িতে, আর আজকে আমরা সবাই মিলে পিকনিক করবো। আর তোমরা সবাই পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি তো পিকনিকের বাজার করা অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত জিনিসপত্রগুলো গোছানো হচ্ছে। আর পিকনিকটা হচ্ছে ছোট বড় সবাই মিলে করছি, মানে কতটা আনন্দ হবে তোমরা বুঝতেই পারছো। এদিকে আমার বাজারঘাট প্রায় কমপ্লিট। আর চিকেন কিনতে গিয়ে একটা ভাইকে দেখলাম, তো চলো ভাইটাকে একটু দেখাই। Happy new year.
হ্যাঁ।
বল, how are you?
How are you?
How are you?
Ball happy new year.
Happy new year.
Ball I love you.
I love you.
ও এইটা ভালো বলতে পেরেছে। হ্যাঁ ভাই, ভাই ডেকোরেশনের মাল ফ্রি তো?
হ্যালো গাইস,
হ্যাঁ।
তুই পিকনিক করছিস না, ডেকোরেশনের মাল ফ্রিতে দিতে হবে।
এ তার মানে
তো বাজারঘাট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার সব বোন টোন যারা ছিল সবাই কিন্তু অনেক কাজ টাজ করে আমাকে অনেক কিছু হেল্প করে দিয়েছে। আর এদিকে দেখো আমি বিরিয়ানির জন্য পেঁয়াজের বেরেস্তা ভাজছি। আমাদের পিকনিকের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, তাও মাত্র 100 টাকা করে। 100 টাকা করে পিকনিক করছি, তাও বিরিয়ানি পিকনিক হয় নাকি বলো তো? তাও কিন্তু আমরা চিকেন বিরিয়ানি চিকেন কষাই করছি। তো চলো দেখো রান্না করতে করতে এদিকে আমরা অনেক হাসি মজাও করছিলাম। আর এদিকে আমার চিকেনটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত ফুটছে। তো ভাত হয়ে গেলে এবার এদিকে ছোট ছোট বাচ্চাদের খিদে পেয়ে গেছিলো বলে আর বেশি লেট করিনি। আরে আর এদিকে রূপালীকে দেখো ও কি করছে, ওর তো মাংসর গন্ধে ওর এত খিদে পেয়ে গেছে যে মুড়ি খাওয়া স্টার্ট করে দিয়েছে, মানে ও আর খিদেটা সামলাতে পারছে না। আমাকে দিয়ে শুধু রান্না করায় এরা, এদের সাথে পিকনিক করবো না আর কোনোদিন। জীবনে যতবার পিকনিক করেছি এরা আমাকে দিয়ে রান্না করায়।
রান্না শিখেছো কেন?
আমরা করে দিয়েছি।
রান্না করা শিখেছো কেন? আমরা তো কেউ পারি না।
না, শিখেছি কেন?
আমরা তো পারি না।
শিখেছি কেন?
তাহলে কে করবে?
এদিকে দেখো আমার রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বিরিয়ানিটাকে সাজাচ্ছি। আর বন্ধুরা এখানে কিন্তু আমি রেসিপিটা শেয়ার করিনি, আমার চ্যানেলেই কিন্তু বিরিয়ানির রেসিপি শেয়ার করা আছে। তো তোমরা যারা যারা দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সেটা করতে কিন্তু ভুলো না। জানো তো ওদিকে ছোটো বাচ্চাদের খিদে পেয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ওদেরকে আমি আলাদা করে তাড়াতাড়ি করে একটা কিছু করে দিয়েছি, মানে বিরিয়ানির মতন করে মিশিয়ে। আর এদিকে দেখো আমি বিরিয়ানি সাজাতে সাজাতে আবার ডান্সও করছি। তো যাই হোক, বিরিয়ানিটা সাজানো হয়ে গেছে, এবার দম দিয়ে দেবো। এবার দমটা দেওয়ার পরে তারপরে আমরা একটু নাচানাচি করব। তো চলো।
তো নাচানাচি করে চলে আসলাম খাবারের এখানে। তো ভাইদেরকে আগে খেতে দিয়ে দিলাম, ওদের খিদে পেয়ে গেছিলো, বলছিল বাড়িতে চলে যাবে তাড়াতাড়ি করে। বিরিয়ানি রান্না করার একটা ঝামেলা কি জানো তো, যে রান্না করবে তাকেই পরিবেশন করতে হবে, বিরিয়ানি নাকি সবাই পরিবেশন করতে পারে না, তো এটা একটা খুব ঝামেলা। আর এদিকে দুই পাগলিকে দেখো ডান্স করছে, আর তোমরা একটু গেস করো তো ওরা কী গানে ডান্স করছে। এটা একটা গান না, এটা একটা মিউজিক। তো তোমরা যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করো এটা কী গানে নাচ করছে। এদিকে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে আমরা 4-5 জন লাস্টে খেতে বসেছিলাম, আর খুব মজা করেছি, খুব আনন্দ হয়েছে। সমস্ত কিছু তো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা এখন এইভাবে পিকনিক করো কমেন্ট করো।